আসসালামু আলাইকুম। মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য আর আছে তোমাদের হাতে মাত্র 2 সপ্তাহের থেকেও কম সময়, 12 থেকে 13 দিনের মতো সময় আছে। তো এই মোমেন্টে তোমরা কোন বিষয়টারে বেশি গুরুত্ব দিবা? তোমরা কি বেশি বেশি রিভিশন দিবা নাকি বেশি বেশি কোশ্চেন সলভ করবা? এই বিষয়টা নিয়েই আজকে কথা বলবো। সো এখন এমন একটা মোমেন্ট যে তুমি কোনো কিছুটাই ছেড়ে দিতে পারবা না, তোমার রিভিশনও দেওয়া লাগবে এবং কোশ্চেন সলভও করা লাগবে। সো রিভিশন দেওয়া এবং কোশ্চেন সলভ করা, এই দুইটার মধ্যে একটা ব্যালেন্স ক্রিয়েট করা লাগবে। প্রতিদিন তুমি একটা নির্দিষ্ট পোর্শন রিভিশন দিবা এবং তার পাশাপাশি যে পোর্শনটুকু তুমি রিভিশন দিলা ওই পোর্শনের কোশ্চেন সলভও করবা। সো একই সাথে প্যারালালি যদি দুইটা তুমি আগাইতে পারো, লাস্ট কয়েকদিনে বেস্ট একটা আউটপুট পাওয়া পসিবল। এখন রিভিশন দেওয়ার ক্ষেত্রে তুমি কোন টপিকগুলো কিংবা কোন চ্যাপ্টারগুলো বেশি গুরুত্ব দিবা কিংবা প্রায়োরিটি রাখবা? দেখো, এখন এমন একটা মোমেন্ট, এই মোমেন্টে তুমি নতুন করে কোনো কিছু শিখতে যাবা না। তুমি অলরেডি যেগুলো জানো ওই টপিকগুলোই বারবার বারবার করে রিভিশন দিবা এবং কোশ্চেন সলভ করবা। নতুন করে কোনো কিছু যদি বুঝতে যাও তখন মনে হবে যে আরে আমি তো এগুলো কিছুই পারতেছি না, কিছুই পারি নাই, হ্যান ত্যান, মাথায় আসলে গ্যাঞ্জাম লেগে যাবে আর ভালোভাবে হচ্ছে আগাইতে পারবে না। সো এখন টেনশন নেওয়ার কোনো কারণ নাই, যেগুলো পড়ছো তুমি এতদিন এনাফ পড়ছো, এখন ওইগুলাই বারবার রিভিশন দিবা। সো প্রথমে যে জিনিসটা তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দিবা সেটা হচ্ছে একই সাথে ইম্পর্টেন্ট অনেক মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য এবং তোমার গ্যাপ আছে। সো ইম্পর্টেন্টও আবার তোমার গ্যাপও আছে, এরকম কোনো টপিক কিংবা এরকম কোনো চ্যাপ্টার যদি থেকে থাকে, ওই চ্যাপ্টারটা হচ্ছে তোমার প্রাইমারি টার্গেট, ওইটা তুমি সবার আগে পড়বা এবং সবচেয়ে বেশি টাইম দিয়ে পড়বা। তারপরে পড়বা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে, তোমার দুর্বলতা থাকুক বা না থাকুক, ওই যে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো আছে বা টপিকগুলো আছে, ওই টপিকগুলো তুমি এরপরে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়বা। এবং থার্ডে যে টপিকগুলো তোমার দুর্বলতা আছে, ধরো মেডিকেলের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ না কিন্তু আসতেও তো পারে এবং তোমার দুর্বলতা আছে, সো দুর্বলতা রাখা যাবে না, তুমি ওইগুলো আবার রিভিশন দিবা। দেওয়ার পরে তুমি বারবার বারবার করে হচ্ছে ওগুলা প্র্যাকটিস করবা। ধরো তোমার কাছে যত ধরনের সোর্স আছে, রেটিনা, উদ্ভাস, সুন্মেষ বা হচ্ছে মেডিকো, যাদের যত কোশ্চেন আছে, বই আছে বা মডেল টেস্ট আছে, সবগুলোই তুমি দিবা। এবং লাস্টের কয়েকদিনের ক্ষেত্রে মডেল টেস্ট দেওয়ার ক্ষেত্রে কিংবা হোম এক্সাম দেওয়ার ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখবা যে প্রত্যেকটা এক্সাম তুমি ঠিক ঘড়ির টাইম ধরে ঘরে একটা এক্সামের এনভায়রনমেন্ট ক্রিয়েট করে তারপরে ঠিক 10টা থেকে এক্সাম দিবা। কারণ আমরা কি জানি মেডিকেল ভর্তি পরীক্ষা হবে হচ্ছে সকাল 10টা থেকে। তো তুমি যদি এই যে 10-12 দিন তুমি প্রত্যেক দিন যদি টানা সকাল 10টা থেকে এক্সাম দিতে থাকো, তাহলে তোমার ব্রেন এটা অটোমেটিক সেট হয়ে যাবে যে আমার 10টা থেকে একটা গুরুত্বপূর্ণ এক্সাম আছে, ব্রেন ওই সময় ভালো ফাংশন করবে। এবং আরেকটা বিষয়, এই বিষয়টারে গুরুত্ব না দিলেই না, সেটা হচ্ছে যে মেডিকেল ভর্তি পরীক্ষার আগের রাতে এত প্রেশার থাকে যে অনেকেই ওই রাতে ঘুমাইতে পারে না, যার ফলে পরীক্ষার দিন হচ্ছে একটু প্রবলেম হয়। আমার নিজেরও হয়েছিল। সো এটা থেকে বাঁচার জন্য এখন থেকেই তুমি একটা রুটিন ফিক্স করে ফেলো যে তুমি মেডিকেল পরীক্ষার দিন কিংবা তার আগের দিন কিভাবে কি করবা, এই রুটিন অনুযায়ী চলো। যেরকম তুমি মেডিকেল ভর্তি পরীক্ষার দিন যদি চাও যে সকাল 6টায় উঠবা এবং তারপরে কিছুক্ষণ রিভিশন দিয়ে তারপরে হচ্ছে তুমি এক্সাম দিতে যাবা 10টায়, তাহলে তুমি আজকে থেকেই সকাল 6টায় ওঠার চেষ্টা করো। অ্যান্ড তার জন্য জয় মানে রাতে যখন ঘুমানো লাগে তখন ঘুমাও। সো রাতে ঘুমানো এবং সকালে ওঠা, এই দুইটা বিষয় এখন থেকেই প্র্যাকটিস করো। এই যে টানা 10-12 দিন যদি প্র্যাকটিস করতে থাকো তাহলে মেডিকেল ভর্তি পরীক্ষার দিন হয়তো আহামরি প্রবলেম হবে না। বাট এখন যদি তুমি রাত 4টা 5টা পর্যন্ত হচ্ছে পড়ার অভ্যাস করে ফেলো, সো মেডিকেল ভর্তি পরীক্ষার দিন তোমার হচ্ছে সকালে উঠতে প্রবলেম হবে এবং রাতে ঘুমাতে প্রবলেম হবে, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়, ঠিক না? সো আমাদের এখন প্রাইমারি কনসার্ন হচ্ছে আমাদের যে ভর্তি পরীক্ষা হবে তার জন্য যে সিলেবাস আছে ওই সিলেবাস অনুসারে সব কিছু রিভিশন দেওয়া। এখন রিভিশন দেওয়ার ক্ষেত্রে অনেকে এই টাইমে একটা ভুল করে, সেটা হচ্ছে যে জিকে এবং ইংরেজি পর্যাপ্ত পরিমাণে রিভিশন দেয় না। এই ভুল কিন্তু মোটেও করা যাবে না। জিকে এবং ইংলিশই বেশ ভাইটাল রোল প্লে করে। তুমি যদি জিকে ইংলিশে 20-এর বেশি মার্ক তুলতে পারো তাহলে খুব হাই চান্স থাকে যে তুমি টপ মেডিকেলগুলোতে পাবা, র্যাঙ্ক অনেক ভালো হবে। তো জিকে ইংরেজিতে কোনোভাবেই গাফলতি করা যাবে না। আমার অনেক ফ্রেন্ড আছে যারা বায়োলজিতে খুব খারাপ করছে মেডিকেল এক্সামের দিন অথবা পড়ে নাই, বাট জিকে ইংলিশে ফুল মার্ক পাইছে, এই কারণে দেখা গেছে আমাদের সাথে আছে সলিমুল্লাহ কিংবা ঢাকা মেডিকেল কলেজে। সো ট্রাই করবা যে জিকে এবং ইংরেজিতে যেন কোনো গাফিলতি না করো। জিকে ইংলিশে বেশ ভালো টাইম দাও, বিশেষ করে ভোকাবুলারি, কারণ ইংরেজিতে ভোকাবুলারিতেই কিন্তু আমাদের সবচেয়ে বেশি প্রবলেম হয়। সো ইংরেজিতে ক্ষেত্রে ভোকাবুলারি দেখো ভালো করে এবং জিকের ক্ষেত্রে যে জিকের সিলেবাস আছে ওই সিলেবাস অনুযায়ী পড়ো। এবং রিভিশনের ক্ষেত্রে যে টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ, ফ্রিকুয়েন্টলি কোশ্চেন আসে ওইগুলো দেখো। এবং এবার যেহেতু নতুন করে আন্তর্জাতিক ইনক্লুড করা হয়েছে সিলেবাসে, সো আন্তর্জাতিকটাও ভালোভাবে দেখো। আর সাম্প্রতিক বাংলাদেশে বেশ বাংলাদেশ এবং বিশ্ব নিয়ে যে ঘটনাগুলো আছে ওইগুলো তোমাদের অবশ্যই কোচিং থেকে শিট প্রোভাইড করবে, ওই শিটগুলো পড়তে ভুলো না, কারণ সাম্প্রতিক থেকে যদি প্রশ্ন আসে তাহলে এগুলোর মধ্যে থেকেই কমন পাবা আশা করা যায়, ঠিক আছে? সো ভালোভাবে পড়তে থাকো এইগুলা। এখন এরপরে আসি ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে। ফিজিক্স আর কেমিস্ট্রির ক্ষেত্রে যে বিষয়টা আর খুবই খেয়াল করা দরকার যে বিগত আমরা যদি 4-5 বছর দেখি অনুশীলনীর প্রশ্ন অনেক আসতেছে। সো এখন তোমরা অনেকেই হয়তো অনুশীলনীর প্রশ্ন এতদিন ভালোভাবে প্র্যাকটিস করে আসো নাই, কোচিংয়ের কিংবা মডেল টেস্টের কোশ্চেনগুলোই বারবার প্র্যাকটিস করে আসছো। সো এই বিষয়টা খেয়াল রাখো যে ফিজিক্সে ইসহাক স্যারের এবং কেমিস্ট্রিতে হাজারি স্যারের বইয়ের কোনো অনুশীলনীর এমসিকিউ যেন তোমার গ্যাপ না থাকে, সবগুলো অনুশীলনীর এমসিকিউ যেন তুমি কভার করো। এবং যদি তোমার পক্ষে সম্ভব হয় তাইলে বায়োলজির ক্ষেত্রে সবগুলো রাইটারের বইয়ের অনুশীলনীর প্রশ্ন দেখো, কারণ দেখা গেছে কি 23 সালে আমাদের কোশ্চেন আসছে হচ্ছে নুরি পারভিন ম্যামের বইয়ের অনুশীলনীর প্রশ্ন থেকে। তার আগের বছর 22 সালে, ওই সালে হচ্ছে আজিবুর স্যার, আলিম স্যার, বিভিন্ন স্যারের বই মিক্সড কোশ্চেন আসছে। 2021 সালের কথা যদি চিন্তা করি তাহলে হচ্ছে মাজেদা ম্যামের বইয়ের লাস্টের যে এমসিকিউ এবং অতিরিক্ত হচ্ছে অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ তথ্যাবলীর শিরোনামে যে তথ্যগুলো ছিল ওই জায়গা থেকে কোশ্চেন আসে। সো 21, 22, 23, ইভেন 20 সালেও ফ্রিকুয়েন্টলি যে এই অনুশীলনী থেকে আসতেছে, এবারও কিন্তু হাই একটা প্রবাবিলিটি আছে। যদি এবার সব কিছু চেঞ্জ হয়ে গেছে, হয়তো কোশ্চেন যারা করতো এই প্যানেলও চেঞ্জ হইতে পারে, অনুশীলনী থেকে নাও আসতে পারে, এটা কেউ বলতে পারতেছে না, বাট হাই চান্স আছে যে আসবে। সো অনুশীলনী থেকে যেহেতু আসতেছে এবং হাই চান্স আছে এবারও আসবে, তাহলে তুমি কেন গাফিলতি করবা? সো এই টাইমে অনুশীলনীর সবগুলো কোশ্চেন সলভ করো। ইভেন এক্সামের আগের রাতেও যদি তুমি দেখো, এক্সামের আগের রাতের জন্য তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে তোমার যেগুলো গ্যাপ আছে এবং তোমার মনে হচ্ছে তুমি ভুলে যাইতে পারো ওই টপিকগুলো এবং যে তোমার অনুশীলনীর প্রশ্নগুলো আছে এগুলো। এখন এই ভুলে যাওয়ার টপিক থেকে একটা জিনিস মনে পড়লো যে এখন তোমাদের অনেকের মধ্যে এই প্রবলেম দেখা যাইতেছে যে ভাই না, মনে হচ্ছে কিছুই মনে নাই, সব কিছু ভুলে গেছি, এতদিন যা পড়ছি কিছু মনে করতে পারতেছি না, হ্যাঁ ত্যান। দেখো এইসব হচ্ছে খুবই গার্বেজ কথাবার্তা। শুধু তুমি না, তোমার মতো অন্য যারা আছে, যারা আগে ছিল এবং পরবর্তীতে যারা আসবে, সবারই ওইটাই মনে হয়। ইভেন আমাদের এখনও মনে হয় যে আমরা মেডিকেলে পরীক্ষা দিই, পরীক্ষার আগের রাত পর্যন্ত মনে হয় কী পড়তেছি, সবই তো ভুলে গেছি, এক বছর কী পড়ছি কিছুই মনে নেই। বাট আলটিমেটলি এক্সামের টাইমে গিয়ে যখন কোশ্চেন হাতে পাবা তখন দেখলে কিন্তু মনে পড়বে। সো এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কারণ নাই, you are not alone. সবারই এরকম মনে হয় যে আসলে কিছুই মনে পড়বে না, কিছুই মনে পড়বে না। বাট তুমি যদি আসলে পড়ে থাকো তাহলে এক্সামের দিন তোমার মাথা ঠিকই কাজ করবে, তোমার মনে পড়বে এগুলা। সো এই ব্যাপারে কোনো ভয় পাওয়া যাবে না, ঠিক আছে? সো এখন আমাদের কোনো প্রকার ভয় পাওয়া যাবে না, ঠিক আছে? আরেকটা বিষয়, যে বিষয়টা তোমাদের মধ্যে এখন একটু দেখা যাবে সেটা হচ্ছে পিয়ার প্রেশার এবং নেগেটিভিটি। সো পিয়ার প্রেশারটা কি, যে আত্মীয় স্বজন, তারপরে হচ্ছে আশেপাশের ফ্রেন্ড সার্কেল, হ্যাঁ ত্যান, সবার অনেক এক্সপেকটেশন তোমার উপরে, তুমি কি করতে পারবা না পারবা, সব কিছুর চিন্তাভাবনা হচ্ছে মাথায় জেগে বসবে আর মনে হবে যে তুমি একটা অপদার্থ, তোমার দিয়ে আসলে পসিবল হবে না। সো এই টাইপের চিন্তাভাবনা থেকে কাইন্ডলি দূরে রাখবা, নিজের উপরে বিশ্বাস রাখবা, সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখবা। সো তুমি যদি না পারো তুমি এত দূর আসতে পারতা না, ঠিক না? সো তুমি পারবা দেখে এত দূর আসতে পারছো, তুমি এই প্রসেসটা ফলো করতে পারছো। এখন বিষয়টা হচ্ছে তুমি যদি এই প্রসেসটা ফলো না করতা তাহলে হয়তো চান্স ছিল যে তুমি পারবা না, বাট তুমি এত কঠিন একটা প্রসেস পার করে আসছো, তার মানে তুমি অবশ্যই পারবা। তোমার নিজের উপরে অবশ্যই একটা বিশ্বাস রাখা উচিত। এবং নেগেটিভিটির বিষয়টা কি, যে এই টাইমে আত্মীয় স্বজন এবং বিভিন্ন ফ্রেন্ডরাও আসলে এরকম করে যে ওরে দিয়ে কিছু হবে না, ওর দেখ আমার কোচিংয়ের মার্ক কত, তুই এই মার্ক দিয়ে চান্স পাবি কিনা, হ্যান ত্যান, তা অমুকের ছেলে ওই করছে, অমুকের ছেলে এই করছে, মেডিকেল তো অনেক কঠিন এক্সাম, পারবে কিনা, হ্যান ত্যান, এইসব দেখা যাবে না। বিশ্বাস করো এই মুহূর্তে তুমি জাস্ট কাট অফ করো তোমার সকল সম্পর্ক কিংবা যোগাযোগ যাই বলো না কেন, তো তুমি হচ্ছে তোমার এই টাইপের যে ফ্রেন্ড আছে কিংবা আত্মীয় স্বজন আছে, সবার থেকে দূরে থাকার চেষ্টা করো এই কয়েকদিন অন্তত। ইভেন সবচেয়ে ভালো হয় তুমি যদি সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকতে পারো। অন্তত এই 2 সপ্তাহ ফেসবুক থেকে কিংবা হচ্ছে ইনস্টাগ্রাম, এইসব জায়গা থেকে একটু দূরে থাকার চেষ্টা করো। কারণ এই জায়গাগুলোতে কি অনেক হচ্ছে ফেক আর্টিফিশিয়াল জিনিসপত্র দেখা যায়। একটা গ্রুপে পোস্ট হইতেছে অনেক আর্টিফিশিয়াল জিনিসপত্র, যেগুলোর কোনো আগা নাই মাথা নাই, ওদের বানায়া কিছু লিখতেছে কিংবা তোমাদের ভয় দেখানোর জন্য লিখতেছে। অ্যান্ড কোচিং সেন্টারগুলোও আসলে অনেক ক্ষেত্রে বলা যায় যে ভয় দেখানোর চেষ্টা করে। আসলে শেষ মুহূর্তে যদি ভয় দেখানো যায়, অনেকেই দেখা যায় ভয়ে হচ্ছে তাদের এক্সাম ব্যাচে ভর্তি হয়, ঠিক আছে? সো তাদের একটা নাম্বার বাড়ে, সে যখন চান্স পায় তার একটা সংখ্যা বাড়েছে, আর আমার থেকে এত বেশি চান্স পাইছে। সো এই কারণে দেখবো অনেক কঠিন কঠিন কথাবার্তা বলবে, হ্যাঁ ত্যান। বিশ্বাস করো এই টাইমে কঠিনের কিছুই নাই। তুমি যদি ঠিকঠাক মতো প্রিপারেশন নিয়ে থাকো, তুমি যদি ঠিকঠাক মতো এক্সাম হলে নিজের ব্রেইনরে কাজে লাগাইতে পারো, তাহলে অবশ্যই তুমি চান্স পাবা। এইটা নিয়ে কোনো প্যারা নেওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে? সো এই মুহূর্তে তুমি যে কয়টা বিষয়ে খেয়াল রাখবা সেটা হচ্ছে যে প্রথমত রিভিশন দেওয়া, তুমি কীভাবে রিভিশন দিবা অ্যান্ড কোনগুলো রিভিশন দিবা, এগুলো দ্রুত ফিক্স করে ফেলো এবং রিভিশন দেওয়া শুরু করে দাও। এবং রিভিশনের পাশাপাশি আমাদের কোশ্চেনও সলভ করা লাগবে। সো এই দুইটার মধ্যে ব্যালেন্স রাখা লাগবে। তুমি যদি 10 ঘন্টা পড়ো, সেক্ষেত্রে তুমি হয়তো 6.5 ঘন্টা বা 7 ঘন্টা পড়বা, রিভিশন দিবা এবং বাকি 3 ঘন্টা তুমি কোশ্চেন সলভ করবা। এবং কোশ্চেন সলভ করার সময় যত দ্রুত সময়ের ভিতরে যত বেশি কোশ্চেন সলভ করা যায়, এই বিষয়টার দিকে একটু খেয়াল রাখবে তোমরা। সো আমরা দেখলাম হচ্ছে রিভিশন দেওয়া অ্যান্ড কোশ্চেন সলভ করা। এবং রিভিশন দেওয়া, কোশ্চেন সলভ করার পরে আমাদের যে বিষয়টা খেয়াল রাখা লাগবে সেটা হচ্ছে যে এক্সাম হলের দিন তুমি যেন ঠিকঠাক মতো নিজেরা প্রিপেয়ার করে এক্সাম হলে পৌঁছাইতে পারো। এই কারণে তুমি এখন থেকে একটু ঘুমানোর চেষ্টা করবা আগে ঠিকঠাক মতো এবং সকালে ওঠার চেষ্টা করবা। এবং যত ধরনের নেগেটিভিটি আছে, প্রেশার আছে, সব থেকে একটু নিজেরা দূরে রাখো, সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখো অ্যান্ড পজিটিভ চিন্তা ভাবনা করো। অ্যান্ড এই মোমেন্টে আরেকটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে যে প্রেয়ার। তুমি যে ধর্মেরই হও না কেন, তুমি সৃষ্টিকর্তার সাথে একটু কনভারসেশন করো, কারণ আলটিমেটলি ওনার সাথে হচ্ছে কনভারসেশন করলে আমাদের কোনো জাজমেন্টের ভয় থাকে না যে আমার কী ভাববে, কী জাজ করবে, কারণ উনি সব জানেন। সো তোমার যত চিন্তা ভাবনা আছে, যত পেইন আছে, যত গ্রাইফ আছে, সব তুমি ওনার সাথে হচ্ছে শেয়ার করতে পারো। সো তুমি নামাজ পড়ো কিংবা অন্য যে কোনো মাধ্যমে তুমি সৃষ্টিকর্তার সাথে কনভারসেশন করো, তাহলে দেখবা যে মনে একটা শান্তি আসতেছে, তোমার একটা হচ্ছে ভরসার জায়গা পাইতেছো তুমি। সো এরকম নেগেটিভিটি তোমার মধ্যে আসবে না। সো চেষ্টা করো এই মুহূর্তে ফোকাস থাকার জন্য এবং ডিস্ট্রাক্টেড না হওয়ার জন্য। যদি সম্ভব হয় সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখো, সৃষ্টিকর্তার উপর ভরসা থাকো অ্যান্ড যেভাবে প্রিপারেশন নিতেছিল ওইভাবেই আগাইতে থাকো। সো বেস্ট অফ লাক, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।